অবস্থা ভালো না ভাই,
ক্যা,
মনে অনেক কষ্ট হয়ে লাগে।
কোন জায়গায় কষ্ট?
কষ্ট মনের ভিতরে,
ভিতর কোন জায়গায় একটু দেখেন তো।
কিসের ভিতর কষ্টর জায়গা হৃদয়ের ভিতরে।
কষ্টের জায়গা হৃদয়ের ভিতরে। হৃদয় কোন জায়গা
হৃদয় কি জানি কোন জায়গা না, আমি দেখাতে পারবো না, আমার মনের মানুষকে দেখাবো।
আমার একটু দেখান যায় না? কারে দেখাবেন? মনের মানুষটা কেমন দরকার?
মনের মানুষ যে মনে থাকবে, যে সারা জীবনের জন্য আপন করে নেবে, সেই হবে আমার মনের মানুষ।
সারা জীবনের জন্য আপন করতে হবে
সারা জীবনের জন্যই তো কি ক্ষণিকের জন্যই?
তো? ক্ষণিকের জন্যই তো মানুষ থাকে, সারা জীবনের জন্য কেউ কি থাকে?
সারা জীবনের লেগেই থাকে, ক্ষণিকের লেগে যে থাকে সে হয়েছে খারাপ, যে সারা জীবনের লেগে থাকে সে হয়েছে মনের আত্মার সাথে আত্মার মিলন।
আচ্ছা আচ্ছা, তো সামনে তো ঈদ,
সামনে ঈদ, লেগেই তো
তো ঈদে কি কেনাকাটা করছেন?
কেনাকাটা কেমনি করবো, মনের মানুষ না আসলে কে কিনে দেবে?
ও বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতে যাবেন আর কেনাকাটা করবেন?
ভালোবাসার মানুষ নিয়ে বলপেন নিয়ে যাবো, আর মনে আনন্দ করতে করতে যাবার কিনে দেবে।
হ্যাঁ, আনন্দ ফুর্তিও করবেন। যাক, কি তাহলে তো খাওয়া লাগবে যে হোটেলে, মানে খাতি জাতি হবে না হোটেলে?
কি তাই হোটেলে তো সবসময় খাই, কি হবে খাইলে?
কি কেমনে খান?
যেইভাবে খায় ওইভাবে খাই, আপনি কিভাবে খাই?
আমি তো চাটেও খাই, কামড়াও খাই,
না, আমরা হাত দিয়েই খাই।
হাত দিয়েই খান। আচ্ছা যাক ভালো, যাক ভালো।
এইতে আসলেই এরকম করে।
তা এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে চাচ্ছি ভালো একটা মনের মতন মানুষ, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, সে দুঃখে সুখে সেটা কখনো যাবে না, সেইরকম একটা মনের মানুষ পাইলেই আমি বিয়া করবো, জীবন সঙ্গী করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার জামাই নেই?
বিয়েই তো হয় নাই, আমি কোথায় পাবো?
বাচ্চা কাচ্চা তাও নেই?
বিয়ে যদি না হয় বাচ্চা কাচ্চা কি হাওয়া হয়ে আসবে?
কয় ভাই বোন আপনারা?
আমরা দুইটা বোন, আমি আর আমার ছোট্ট একটা বোন আছে।
বাবা কি করে?
বাবাও নাই মাও নেই।
বাবাও নাই মাও নাই। যাক, তো এখন আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়ি কাজ করি, টেলারের কাজ করতাম, সেলাই মেশিনের মেশিনটা নাই তো অভাবের কারণে কিনতে পারি না, মানুষের বাসা বাড়ি কাজ করি।
হুম হুম হুম, মানুষের বাসা বাড়িতে কাজ করেন। এদিকে একটু সরে যান। এই তো এবার ঠিক আছে। তো এখন আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে অনেকেই এই যে অনেক সময় বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে আপনাদের, যে আপনারা প্রতিবেদন করেন পরে ফোনে টাকা পয়সা ই করে ফেলেন, এগুলো কি সত্যি?
কি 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 বলে?
ওই যে অনেকেই বলে যে ভাইয়েরা টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দেয়।
না না, ওই সকল মানুষ আমরা না। আছে ভাই, খারাপ ভালো সবার ভিতরেই আছে, আমাদের ভিতরেও আছে, আপনাদের ভিতরেও আছে, সব শাকেই পোকা আছে, তাই বলে সবাই খারাপ সেটা না, খারাপ ভালো নিয়েই জগৎ।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে, বলতে পারবেন নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার আছে, না বলতে পারবো না, মোবাইল নিয়ে আসি দাঁড়ান।
আচ্ছা দর্শক, আমরা বৃষ্টি আপার মোবাইল নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবো। আর দিতে হবে কেন, এতে এমনিতেই ভাইরাল একটা পার্সন, ঠিক আছে। আর তো আমার সাথে একটা বাটপারি করছেন, পিঠে খাওয়াবার চাই, আমার পিঠে খাওয়ার নেই।
ভাইরাল হয়ে আমি তোর পিঠা খাওয়াতে চাইছি, আপনি তো আইলেনই না, পিঠা নিয়ে থুয়ে দিলাম, সেই পিঠা পয়সা গেল ফেলে দিলাম।
হ্যাঁ এরকমই। তো আমরা বিদায় নেবো, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার আছে, দর্শক ভাইরা খারাপ কোনো কমেন্ট করবে না, যে আমারে দেখবে, যে আমারে পছন্দ করবে, সে একজনই তখন।
হুম।